নমস্কার বন্ধুরা, আর ইন্টারমিডিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর ইন্টারমিডিয়া চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা জানব চোদ্দোশো একত্রিশ সালের মাঘ মাসের একাদশী তিথি সম্বন্ধে। এই একাদশী তিথি কী একাদশী তিথি এবং একাদশী তিথি কখন শুরু কখন শেষ সম্পূর্ণ এই ভিডিও থেকে জেনে নেব বন্ধুরা। আজকে আমরা জানব এই একাদশী তিথি কী একাদশী তিথি। এই একাদশী তিথি হলো ভৈমী একাদশী তিথি। তারিখ ও সময়, একাদশী তিথি কখন শুরু কখন শেষ। একাদশী তিথি শুরু চব্বিশে মাঘ অর্থাৎ ইংরেজি মাসের সাতাশে ফেব্রুয়ারি শুক্রবার রাত্রি দশটা পঞ্চান্ন মিনিট। একাদশী তিথি কখন শেষ? একাদশী তিথি শেষ পঁচিশে মাঘ অর্থাৎ ইংরেজি মাসের আটই ফেব্রুয়ারি শনিবার রাত্রি নটা আঠারো মিনিট।